হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে ইন্ডিয়ান যে S K Betnovate C skin cream সম্পর্কে জানাবো। বেটনোভেট সি ক্রিমের আসলে সঠিক কাজটা কি, স্কিনে কি কি উপকারে আসে এবং এই ক্রিমটি ইউজের ফলে স্কিনে কি কি ক্ষতি হতে পারে, কি কি সাইড এফেক্ট আছে, তা সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। বেটনোভেট ক্রিমের উপকারিতার পাশাপাশি বেশ কিছু সাইড এফেক্টও আছে, আর অনেকে এটিকে ভুলভাবে ব্যবহার করে, যার কারণে অনেক সমস্যা হয়। বেটনোভেট ক্রিমের সঠিক ব্যবহার জানার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। বেটনোভেট সি ক্রিমটি হচ্ছে শুধুমাত্র বাহ্যিক ত্বকের জন্য, মানে ত্বকের উপরিভাগ ব্যবহার করার জন্য। এটাকে সেন্সিটিভ এরিয়াতে ব্যবহার করা যাবে না, যেমন চোখ, বগল, কাটা কোনো জায়গায় ব্যবহার করা যাবে না। বেটনোভেট সি ক্রিমটি হচ্ছে একটি সাময়িক ওষুধ যা কিনা একজিমা, সোরাইসিস মতন ত্বকের চুলকানির সমস্যা, দাগ দূর করার জন্য বেটনোভেট সি ক্রিমটি চিকিৎসা দেওয়া হয়। বেটনোভেট সি ক্রিমটি দুইটা উপাদান দিয়ে তৈরি, একটি হলো একটি হলো বেটামেটাসন, আরেকটি হলো ক্লিওকুইনল। বেটামেটাসন হচ্ছে একটি ফাঙ্গাল এজেন্ট যা ত্বককে লালচে ভাব, ফোলা ভাব, এমনকি চুলকানি সমস্যা দূর করতে সাহায্য করে। অপরদিকে ক্লিওকুইনল হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট যা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, অর্থাৎ ছত্রাক আক্রমণের থেকে ত্বককে রক্ষা করে। অর্থাৎ এটি ব্যাকটেরিয়া বা ছত্রাক আক্রমণ স্থানে ব্যবহার করতে হয়। বেটনোভেট সি ক্রিমটা কোনো হোয়াইটিং ক্রিম না, অনেকে হোয়াইটিং ক্রিম হিসাবে কাজ করে, কিন্তু প্রকৃতপক্ষে বেটনোভেট সি কোনো ঠোঁট গোলাপি করে না, ত্বককে ফর্সা করে না, কিংবা বরণের কোনো কালো দাগও দূর করে না। অনেকে এটিকে ভুলভাবে ব্যবহার করে, যার ফলে ভালো রেজাল্ট পায়, ব্রণের দাগ দূর হয় বা স্কিনের দাগ দূর হয়, কিন্তু এর ফলে যে তার সমস্যা আরও বেড়ে যায় এটি জানতেই পারেনি। বেটনোভেট সি ক্রিমটি সঠিকভাবে ব্যবহার না করলে এটি অনেক সাইড এফেক্ট দেখা দেয়। যদি আপনি এই ক্রিমটি অনেক লম্বা সময় ব্যবহার করেন, অনেক ত্বকে অনেক সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি দীর্ঘ সময় এই ক্রিমটি ইউজ করেন তাহলে আপনার চামড়া পাতলা করে দিবে, স্কিনে লালচে ভাব দেখা দিবে। বিশেষ করে যদি মুখে এই ক্রিমটি লম্বা সময় ধরে ব্যবহার করা হয়, চোখের নিচে, গালে লাল হয়ে যায়। এটি আপনি যদি অনেক দিন ব্যবহার করার পরে ছেড়ে দেন, আপনার ত্বকে ছোট ছোট ঘামাচির মতন হবে, র্যাশ হবে, চামড়া পাতলা করে দিবে। অনেক ক্ষেত্রে আপনার স্কিন চুলকাবে, ড্রাই করে করবে।
অনেক সময় তো স্কিনকে পুড়িয়ে ফেলায়। এই ক্রিমটি কখনো লম্বা সময় ধরে ব্যবহার করবেন না। আর হ্যাঁ, অবশ্যই ডক্টর সাজেস্ট ছাড়া এই ক্রিমটি ইউজ করবেন না। আর যদি ডক্টর সাজেস্ট করেও থাকে, এটি নির্দিষ্ট সময়ের মধ্যেই সাজেস্ট করে দেয়, আপনি এই নির্দিষ্ট সময়ের মধ্যেই ব্যবহার করবেন। দীর্ঘ সময় কখনোই এই ক্রিমটি ইউজ করবেন না। আপনারা কখনোই ত্বক ফর্সা করার জন্য এই ক্রিমটি ইউজ করবেন না, প্লিজ। ত্বকের বারোটা বাজিয়েবেন না। ক্রিমটি শুধুমাত্র যে অংশে ব্যাকটেরিয়া থাকে, ছত্রাক দ্বারা আক্রমণ হয়েছে, তাদের জন্যই এটি উপযুক্ত ক্রিম, ফর্সার জন্য নয়। দয়া করে আপনারা কেউ ফর্সার জন্য এই ক্রিমটি ইউজ করবেন না। ধন্যবাদ সবাইকে। আপনারা যদি এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।